মাথার ভেতরের অতিরিক্ত চিন্তা বন্ধ করবেন কিভাবে? আমরা সবাই কম বেশি চিন্তা করি, এটাই স্বাভাবিক। কিন্তু যখন এই ভাবনাগুলো বারবার আমাদের মাথায় ঘুরপাক খেতে থাকে, যেমন ও কি বলল, কাল কি হবে, আমি ভুল করলাম না তো, তখনই সেটা হয় অতিরিক্ত চিন্তা বা Overthinking. অতিরিক্ত চিন্তা মানে হচ্ছে আপনি কোনো একটি বিষয় নিয়ে বারবার ভাবছেন, কিন্তু সেটার কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না। অনেক সময় অতিরিক্ত চিন্তাগুলো ভবিষ্যৎ নিয়ে হয়, যেমন পরীক্ষায় যদি ফেল করি, আমি চাকরি পাবো তো, ও যদি আমাকে অপমান করে, এই ধরনের চিন্তাগুলোই বারবার আপনার মাথায় এসে ঘুরপাক খায়। সমস্যা হচ্ছে এই চিন্তাগুলো বারবার আসে, আমরা একই জিনিস বারবার ভাবি, কিন্তু কার্যত আমরা আসলে কিছুই করি না বা করতে পারি না। এই অতিরিক্ত চিন্তা বা Overthinking আসলে কেন হয়? আমরা সব কিছুর ওপরে একটা নিয়ন্ত্রণ রাখতে চাই, আমরা ভুল করতে ভয় পাই এবং অজানা ভবিষ্যতের জন্য আমরা প্রস্তুত থাকতে চাই। এই অতিরিক্ত চিন্তা আমাদের মস্তিষ্ককে ক্লান্ত করে ফেলে। আমরা বিরক্ত হই, সিদ্ধান্ত নিতে পারি না, ঘুম আসে না, এমনকি পেটের সমস্যাও শুরু হয়ে যেতে পারে। ওভার থিঙ্কিংয়ের কারণে যা হয়, আপনি এখনকার মুহূর্তে আর থাকতে পারেন না, আপনি কোনো বিষয়ে কংক্রিট বা নির্দিষ্ট সিদ্ধান্ত নিতে পারেন না, আপনার আত্মবিশ্বাস কমে যায়, নিদ্রাহীনতা বা ঘুম আসার সমস্যা, এমনকি আপনার ক্লান্তিও বেড়ে যায় এবং আপনার স্ট্রেসও বেড়ে যায়। আর আপনি যখন Overthinking করতে শুরু করেন, তখন কিন্তু আপনি আপনার সম্পর্কগুলো নিয়েও অতিরিক্ত অ্যানালাইসিস বা অতিরিক্ত বিশ্লেষণ করতে শুরু করেন, যেটা সম্পর্কগুলোকে কিন্তু এক ধরনের টানাপোড়েনের মধ্যে ফেলে দেয়। শুধু একটা কথাই মাথায় রাখবেন, খালি অতিরিক্ত চিন্তা করলেই সমাধান হয় না, আর সমাধান করলেই চিন্তা আর থাকে না। এবার আসি মূল অংশে, আপনি কিভাবে এই অতিরিক্ত চিন্তা বন্ধ করতে পারেন। রাইট it out technique ব্যবহার করুন। একটা খাতা নিন, সেটাতে আপনি আপনার যে ভাবনাটা বারবার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে সেটাকে লিখে ফেলুন। যেমন কাল ইন্টারভিউ, আমার ভয় লাগছে, অথবা ও আমাকে কেন এরকম বলল। যে ভাবনাটাই আপনার মাথায় বারবার আসছে সেটা আপনি যদি খাতায় লিখে ফেলেন, তাহলে কিন্তু এটা আপনার মাথা থেকে বের হয়ে গেল। আর লিখে ফেলা মানে হচ্ছে মনের ডাস্টবিন তৈরি করা।
Five four three two one method বা Grounding technique ব্যবহার করুন। যখন আপনার মাথায় একই চিন্তা বারবার ঘুরপাক খাচ্ছে, তখন চিন্তাগুলোকে বা আপনার ব্রেইন বা মস্তিষ্ককে এখনকার অবস্থায় ফিরিয়ে আনুন। পাঁচটা জিনিস দেখুন, চারটা জিনিস ছুঁয়ে দেখুন, তিনটা শব্দ শুনুন, দুইটা গন্ধ চিনুন আর একটা জিনিস টেস্ট করুন। এইভাবে আপনি কিন্তু আপনার এলোমেলো ভাবনাগুলোকে মাথা থেকে সরিয়ে দিয়ে বা দুশ্চিন্তাগুলোকে মাথা থেকে সরিয়ে দিয়ে এখনকার অবস্থায় আপনার মনকে ফিরিয়ে আনতে পারেন। চিন্তার সময়টা ঠিক করুন, অর্থাৎ টাইম বক্স your worries. সারাদিন যখন তখন চিন্তা করবেন না। আপনি চিন্তা করার জন্য একটা নির্দিষ্ট সময় নিন এবং মনকে বলুন যে আমি দশ মিনিট চিন্তা করব এবং অন্য সময় আমি অন্যান্য কাজ করব। এভাবে যদি আপনি আপনার ব্রেনকে একটা চিন্তা করার জন্য টাইম ফ্রেম বেঁধে দিতে পারেন, তাহলে দেখবেন যে অনেক এলোমেলো ভাবনা বা অতিরিক্ত চিন্তাগুলো আপনার মাথা থেকে আপনা আপনি হারিয়ে গেছে। চিন্তা করাটা সমস্যা না, অতিরিক্ত চিন্তা আর বারবার চিন্তা করাটাই হচ্ছে সমস্যা। এই তিনটি অভ্যাস যদি ধীরে ধীরে আপনি আপনার রোজকার জীবনে নিয়ে আসতে পারেন, তাহলে দেখবেন যে কোনো বিষয় নিয়ে আপনি আর অতিরিক্ত চিন্তা করছেন না, আপনার মন ভালো থাকছে, ঘুম ভালো হচ্ছে এবং কাজেও মন বসছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই তিনটি অভ্যাসের কোন অভ্যাসটি আপনি শুরু করার জন্য আজ থেকেই প্রস্তুত আছেন সেটাও কমেন্টে আপনি আমাদেরকে লিখে জানাতে পারেন। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.